নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম অসমাপ্ত। কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। হে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমারই বীণা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। নমস্কার।